নমস্কার, আপনারা দেখছেন Najarbandi। আমি দেবজ্যোতি, রিষড়া অঞ্চল থেকে আজকে রয়েছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। এবার লোকসভা ভোটের দামামা বেজে গেছে, প্রার্থী দিয়ে দিয়েছে বিভিন্ন দল। তৃণমূল কংগ্রেস দিয়েছে কল্যাণ ব্যানার্জিকে, সিপিআইএম এর প্রার্থী তরুণ প্রার্থী দীপ্সিতা দি, দীপ্সিতা ধর। দীপ্সিতা দি আমার সাথে রয়েছে। দীপ্সিতা দি, তোমাকে স্বাগত। ওকে, তো আমাদের এই ফরম্যাটটা যে আলোচনাটা হবে এটা ডেফিনেটলি কিছুটা রাজনৈতিক হবে এবং কিছুটা আমরা তোমার ব্যাপারে জানবো, তুমি বলবে। তো প্রথম প্রশ্ন যেটা, যে একটা ট্রানজিশন, যে তুমি আশুতোষ কলেজ থেকে তারপর জেএনইউ, সেখান থেকে সংগঠক থেকে আস্তে আস্তে তুমি ভোটে দাঁড়িয়েছো। কলেজ রাজনীতিতে যে ভোটের পরিসর যেরকম হয়, তারপরে বিধানসভা, তারপরে লোকসভা, একটা অনেক বড় 7টা বিধানসভা তোমাকে প্রায় চষে বেড়াতে হচ্ছে প্রত্যেক দিন। তো সেটা তোমার এই ট্রানজিশনটা নিয়ে তোমার কি বক্তব্য?
সবটা আলাদা আলাদা চ্যালেঞ্জ ছিল। মানে আমি যখন কলকাতায় আশুতোষ কলেজে রাজনীতি করেছি, ওই সময়টা অ্যাকচুয়ালি ট্রানজিশনের সময়, 2010 থেকে 13। মানে 2010 সালে আমি যখন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, অফকোর্স এসএফআই তখন খুবই ডমিনেন্ট, খুবই স্ট্রং, তৃণমূল ছাত্র পরিষদও রয়েছে। এবং সেই সময় আমরা আশুতোষ কলেজকে জানতাম, কারণ প্রতিদিন ওখানে কিছু না কিছু ঝামেলা ঝঞ্ঝাট হয়, একটা ভীষণ সংঘর্ষের পরিস্থিতি ইত্যাদি। কিন্তু বামপন্থীরা সংখ্যায় অনেক বেশি, বামপন্থীদের সঙ্গে ছাত্রদের তাদের যে সহমত, তাদের যে সহযোগিতা, সেটা অনেকটা বেশি। সেই পুরো ব্যবস্থাটা 2011-তে এসে একদম একটা উলাট পুরাণ। আমি দেখতাম যে মানুষগুলো আমার ইউনিয়ন রুমের চারপাশে থাকতো, ঘুরঘুর করতো, আমাদের মিটিং মিছিল ফ্ল্যাগ নিয়ে সবার আগে দৌড়ে দৌড়ে যেত, তারাই হঠাৎ করে 11 সালে ক্ষমতা পরিবর্তনের পর তৃণমূল ছাত্র পরিষদ জয়েন করলো। এবং এই যে আমার ক্যাম্পাসের মধ্যে একটা কোথাও সুস্থ প্রতিযোগিতার আবহাওয়া ছিল। আমার মনে আছে আমরা ক্লাস ডায়াসিং করতাম, এবং ক্লাস ডায়াসিং মানে আমি বক্তৃতা দিয়ে চলে এলাম নয়, তৃণমূল ছাত্র পরিষদেরও বহু সমর্থক ক্লাসে রয়েছে, তারা প্রশ্ন করতো, আমার সেই প্রিপারেশন থাকতে হতো যে তারা যা প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো কিনা। ফলে আমার মনে হয় ওই প্রজন্মের আমরা যারা রাজনীতি করেছি, ওই যে কটা 1-1.5 বছর করতে পেরেছি, সে তৃণমূল হোক অথবা এসএফআই হোক, আমরা সবাই রাজনীতিটাকে খুব শিখেছি, আমার যুক্তিগুলোকে শান দিয়েছি, অপোজিশন বা অপর পক্ষের লোকটার কথার বিপরীতে কি কথা বলা উচিত, কি বলা যায় সেটা সম্পর্কে ভেবেছি। ফলে একটা ট্রেনিং ছিল।
এখানে একটা কথা বলবো, যে যখন তুমি এই আশুতোষের পাশ দিয়ে যাও, দেখো আশুতোষের সামনে বিশাল বড় করে মানে অভিষেক ব্যানার্জি, যাকে এখন যুবরাজ বলা হচ্ছে, তার ছবি দেখো, তোমার কেমন লাগে?
কষ্ট হয়, বুক ফেটে যায়। আমাদের ওইখানটাতেই, যেখানটা এখন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ছবি ঝোলানো হয়, আমরা যখন কলেজে যেতাম ওখানে একটা খুব লম্বা এসএফআই এর টিফো ঝোলানো থাকতো।
হ্যাঁ, হ্যাঁ, একদম। হুম
এবং আমার এক বন্ধু ছিল নির্মাল, ও হোস্টেলে থাকতো, এটা ওর দায়িত্ব ছিল সকালবেলা হোস্টেল থেকে এসে ওই উপর থেকে টিফোটা ঝুলিয়ে দিত, এবং সেটা বহুদিন মানে অনেকদিন পর্যন্ত থাকতো।
হুম
সেখানে শুধু এসএফআই লেখা থাকতো, সেখানে কোনো রাজনৈতিক দলের নেতা, মন্ত্রী কারোর ছবি থাকতো না, অথবা এসএফআই ছাড়া অন্য কোনো স্লোগানের কথাও কোনো লেখা থাকতো না, অমুক দিদি জিন্দাবাদ, অমুক দাদা জিন্দাবাদ।
হুম
নির্বাচনে যারা জিততেন তারা করতেন।
একদম।
এবং আমার মনে আছে শুধুমাত্র আমাদের না, নির্বাচনের সময় তৃণমূল ছাত্র পরিষদ, ছাত্র পরিষদ তাদের পর্যন্ত টিফো ওখানে ঝুলতো। সকালবেলা যোগমায়া দেবী কলেজে এআইডিএস খুব স্ট্রং ছিল, তাদের যে ফ্ল্যাগ, তাদের যে ব্যানার, সেটা ওই একই রকম ভাবে একই কায়দায় লাগানো হতো। ফলে আমার শুরুর দিকে রাজনীতির যে পরিমণ্ডলটা আমি দেখেছি, তাতে বহু রাজনৈতিক দল রয়েছে, বহু রাজনৈতিক ভাব রয়েছে এবং তাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা রয়েছে, যেটা স্বাভাবিক। 11 সালের পর থেকে সেটা পুরো বদলে যায়।
তার মানে বলতে চাইছো যে এই যে ডেমোক্রেটিক স্পেসটা যেটাকে প্রায় ডেমোলাইজড করে দেওয়া হয়েছে, তো সেই জায়গাটাতে পরবর্তীকালে তখন তুমি জেএনইউতে গেলে, তো জেএনইউ একটা বড় জায়গা যেখানে সারা ভারতবর্ষ থেকে আমরা দেখেছি যে একটা সময় কানাইয়া কুমার, তারপরে তুমি শেহলা রশিদ, তারপরে তোমার গিয়ে উমর খালিদ।
অ্যাবসলিউটলি, একদম একদম।
তো আজকে সেখানেটা তুমি যখন দেখো যে আজকে কানাইয়া কুমার তার পথ পরিবর্তন করেছে, শেহলা রশিদের ব্যাপারেও শোনা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কথাবার্তা, এবং উমর খালিদ, যারা তিনজন একটা বন্ধু ছিল, একটা আদর্শের জায়গা ছিল, এবং উমর খালিদ দিনের পর দিন জেলের ভেতরে, যেটা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, কোথাও গিয়ে এখানেও অনেকে তৃণমূলের বিরুদ্ধে বলার জন্য তাদেরকে জেলে যেতে হয়েছে, বিজেপির বিরুদ্ধে বলার জন্য সারা ভারতবর্ষের পরীক্ষিতে জেলে যেতে হয়েছে। সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে কখনো তোমার, মানে এটা খুবই একটা পার্সোনাল কথা, যদিও রাজনীতি করতে তুমি সমস্ত কিছু ইফস অ্যান্ড বাটস জেনেই এসছো, প্রোজ অ্যান্ড কনস, কখনো মনে হয় না যে তোমাকেও হয়তো ওই জেলের ভেতরটায় যেতে হতে পারে, বা কখনো এরকম মনে হয় না যে একটা হাতছানি যে আমি যদি অন্য একটা মানে একটা গ্ল্যামার বর্জিত রাজনীতি থেকে, তথাকথিত গ্ল্যামার বর্জিত রাজনীতি থেকে আরো একটু গ্ল্যামারাস রাজনীতির দিকে, সেরকম ঝোঁক বা সেরকম কোনো কিছু কখনো মাথায় আসে না?
না, তুমি যে তিনজনের নাম বললে, আমরা সবাই একটা মুভমেন্টের মধ্যে থেকেই উঠে আসা, এবং সেই সময় পার্টিকুলারলি কানহাইয়া, শাহলা, ওরা দুজন ইউনিয়নের ইলেক্টেড প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট, এবং উমার তখন ওই আন্দোলনের সামনে রয়েছে, ওই 9 ফেব্রুয়ারির ঘটনাটার ও একটা অর্গানাইজার ছিল, ওকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। উমার খালিদ এবং অনির্বাণ ভট্টাচার্য দুজনেই একসাথে জেলে গেছিল। এবং এই এতগুলো বছর পর আজকে যখন আমরা তিনজনকে দেখছি, তিনজনের জীবন তো ভীষণ রকম আলাদা। কানাইয়া বামপন্থী রাজনীতি ছেড়েছেন, তিনি এখন কংগ্রেসের রাজনীতি করেন, তিনি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রয়েছেন, কিন্তু বামপন্থা ছেড়েছেন। শেহলার কথা তুমি বললে, শেহলার ইন্টারেস্টিং হলো আমি আর শেহলা we contested against each other, কারণ সেই সময় আমাদের অ্যালায়েন্স হয়নি। যে ভাইস প্রেসিডেন্সিয়াল পোস্টে শেহলা জিতেছিল আমার থেকে 100-150 ভোটে সে আমার থেকে জিতেছিল, এবং লাস্ট ইলেকশন 2021-এর নির্বাচনে টুইটও করেছিল আমাকে সাপোর্ট করার জন্য, এটা বলে যে খুব কঠিন ক্যান্ডিডেট, আমি এর বিরুদ্ধে লড়েছি।
এক্স্যাক্টলি, এখানে আমার একটা প্রশ্ন আছে। হ্যাঁ।
কিন্তু আজকে তার অবস্থানটা কোথায়? এবং উমার খালিদ সেখানে দাঁড়িয়ে জেলের মধ্যে দিনের পর দিন রয়েছে। মানে একটা মুভমেন্ট হয়তো তিনটে মুখ তৈরি করেছিল। দুঃখের বিষয় হলো ওই মুভমেন্ট থেকে একজনই এখনো পর্যন্ত এই মুভমেন্টে সাস্টেন করে রয়েছে এবং কনভিকশনের সঙ্গে সাস্টেন করেছে। কালকেই আমরা ভিডিও দেখছিলাম, ওর পেশির জন্য নিয়ে আসা হচ্ছিল উমার খালিদ।
তো উমার খালিদকে কি তোমার কখনো কালবেলার অনিমেষের মতন মনে হয়?
আমি খুব কালবেলার ফ্যান নই, তাই আমি সেই তুলনা নেব না, কিন্তু কালকে উমারের যে ছবি, আমার মনে হয় সেই ছবিটা অনেক কাব্যের চেয়ে তো অনেক বেশি মহাকাব্যিক।
হুম।
একটা ভগৎ সিং এর টি শার্ট পরে হেঁটে হেঁটে আসছে।
অবশ্যই, অবশ্যই।
এবং আমার মনে হয় সবাই তো মোটামুটি নিজের মতো করে কোথাও না কোথাও কম্প্রোমাইজ করেছে। উমারেরও নিশ্চয়ই আমার I believe ওর সুযোগ ছিল, কোথাও না কোথাও কম্প্রোমাইজ করতে পারতো আদর্শের সঙ্গে, নীতিবোধের সঙ্গে। এই যে দৃঢ় চেতা হয়ে এত জুলুমের পরেও ছেলেটা একবারের জন্য ওর মতাদর্শ থেকে সরলো না। আমি এখন বলছি আমার গায়ে কাটা দিচ্ছে। আমি আর উমার কখনো আমার বন্ধু ছিলাম না, বরং রাজনৈতিকভাবে আমাদের ভীষণ মত পার্থক্য ছিল। প্রচুর বার পাবলিকালি সোশ্যাল মিডিয়াতে আমাদের ঝগড়াঝাটিও হয়েছে, কিন্তু as a comrade, as someone who believe in fighting the fascism, আমার মনে হয় উমর খালিদ আমাদের প্রত্যেকের এই প্রজন্মের জন্য ও একটা স্ট্যান্ডার্ড সেট করেছে, ও ধ্রুবতারার মতো হয়েছে। আমি আশা করব উমার ন্যায় পাক, উমারের জেল থেকে মুক্তি হোক। এই যে বহু মানুষ যারা পলিটিক্যাল প্রিজনার, যেটা বিনা কারণে যাদেরকে জেলে পোড়া হয়েছে, তারা ফিরে আসুন, তারা মুক্ত হন, এই আশা রাখি।
পলিটিক্যাল প্রিজনারদের কথা বললে, 1977 সালে যখন বামফ্রন্ট সরকার গঠন হয়, তো সেখানে একটা বড় জায়গা ছিল, ভূমিকা ছিল বামফ্রন্ট সরকারের, যে যারা রাজনৈতিক বন্দী, পলিটিক্যাল প্রিজনার্সদের ফ্রি করে দেওয়া, to free the political prisoners.
সমস্ত পলিটিক্যাল প্রিজনারের মুক্তি।
তো সেই কথাটা তুমি বললে, তো সেই পথে তুমিও হাঁটছো, যেই উত্তরাধিকার একটা সময় ডেফিনেটলি ভগৎ সিংরা যে উত্তরাধিকার, সেই উত্তরাধিকারে প্রজন্মের পর প্রজন্ম একের পর এক এসছে, এবং সেখানে তুমি এই মুহূর্তে এই প্রজন্মের একজন। তো কোথাও গিয়ে যারা এই রাজনীতিটাতে আসছে তাদের মধ্যে একটা আপাত নিশ্চিত হয়তো ভবিষ্যৎ রয়েছে, যে তারা হয়তো কোনো একটা বড় ফার্মে চাকরি করতে পারতো, সমস্ত কিছু করতো সেটাকে, এবং ডেফিনেটলি তুমিও একটা চাইলেই একটা, তুমি বিদেশে কোনো ইউনিভার্সিটিতে চলে যেতে পারতে, পোস্ট ডক করতে পারতে, তুমি হয়তো পড়াতেও পারতে কোনো ইউনিভার্সিটিতে। সেটা থেকে বেরিয়ে এসে এইটা কি কোথাও গিয়ে পারিবারিক সূত্রে, যেখানে পদ্মনিধি ধরে তুমি নাতনি, তোমার রিসেন্টলি আমি একটা ইন্টারভিউ দেখছিলাম যেখানে তুমি তোমার, আমার খুব ভালো লাগলো যেটা দেখি, যে তুমি তোমার যে মানে সম্পর্কে ঠাকুমা, তাকে অ্যাকনলেজ করলে যেভাবে, তার স্ট্রাগলটাকে যেভাবে অ্যাকনলেজ করলে, এরকম বাড়িতে বাড়িতে তো প্রচুর ঠাকুমারা রয়েছে যারা এই সময় স্ট্রাগল টাইমে তারা পরিবারকে আগলে রেখেছে বৃহত্তর পরিবারের স্বার্থে।
ঠাকুমা, আম্মা।
তো সেই জায়গাটা থেকে তুমি নতুন প্রজন্মকে যারা হয়তো এই স্ট্রাগলটা দেখেনি বা সেই কানেকশনটা নেই, তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, এর মধ্যে তিনটে জিনিস, মানে আমি আগে একটা প্রশ্নের উত্তর দিইনি, সেটা হচ্ছে গ্ল্যামারাস রাজনীতি, সেখানে কেন যাইনি, একটা নিশ্চিন্তের জীবন, সেইটা কেন বেছে নিইনি, এবং এই যে বৃহত্তর বাম পরিবার, তার কি কন্ট্রিবিউশন পার্টিকুলারলি মহিলাদের।
হুম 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 হুম
একটা কথা হচ্ছে আমার মনে হয় গ্ল্যামারাস রাজনীতি বলে কিছু হয় না। যারা এখন, যাদেরকে আমরা দেখে গ্ল্যামারাস রাজনীতি বলছি, রাইট, তারা কেউ রাজনীতিবিদ নয়।
সো কল্ড গ্ল্যামারাস যেটা আর কি, মানে হ্যাঁ।
মানে let us be very clear, এই নির্বাচনের ঠিক আগে হঠাৎ করে আমি মানুষের জন্য কাজ করব, এই ভাবনার এই অদ্ভুত একটা কি বলবো, মানে আনচান করা, যে আমার শরীর আনচান করছে, মন আনচান করছে, আমি মানুষের জন্য কাজ করতে চাই, তাই আমি নির্বাচনে লড়ছি, আমি কোনো পার্টি জয়েন করছি, এটা একটা বিরাজনীতির একটা এক্সট্রিম একটা দিক, যেখানে রাজনীতি করার জন্য আমার নীতির দরকার নেই, আদর্শের দরকার নেই। মিনিমাম মানে আমি যদি ডানপন্থী রাজনীতিও করি, ডানপন্থী রাজনীতিতে কিছু লড়াই আন্দোলন থাকে, কিছু মিটিং মিছিল থাকে, সেগুলো করারও দরকার নেই। আমি আমার পেশায় যদি একটু নামধাম করি, অথবা যদি আমার পেশায় খুব একটা নাম নাও করতে পারি, আমি বি গ্রেড সি গ্রেড হলেও আমার যদি মনে হয় আমার ওই শাসক দলের সাথে ভালো সম্পর্ক রয়েছে, তো আমি তাদের হাত ধরে টিকিট পেয়ে যাবো। এবং এই রাজনীতির যে ধারাটা, এই রাজনীতির যে ধরন, সে যে রাজনীতিবিদরাই বা যে রাজনৈতিক দল করুন না কেন, আমি ব্যক্তিগতভাবে ভীষণ রকম পরিপন্থী এবং আমার মনে হয় মানে খুব রুথলেস ক্রিটিসিজম হওয়া উচিত। দ্বিতীয়ত ব্যক্তি জীবনের কথা তুমি বললে, তো ঘটনা অনেকেই তো একটা বেটার লাইফ লিড করতে পারতো। কমরেড সুদীপ্ত গুপ্ত, আমি কলকাতা জেলা কমিটির যে সালে মেম্বার ছিলাম, সুদীপ্ত দা একই সঙ্গে ওই জেলা কমিটির মেম্বার, জেলা সেক্রেটারিয়েট মেম্বার ছিল, আমরা একই ঘরে বসতাম। কমরেড সুদীপ্ত গুপ্ত তো চাইলে পারতো, ওর তো দরকার ছিল না, পড়াশোনা করতো, অলরেডি রবীন্দ্রভারতীতে পড়ছিল। কিন্তু আমরা তো সুদীপ্ত গুপ্তকে আমাদের চোখের সামনে খুন হতে দেখেছি। তুমি আর আমি যেভাবে বসে আছি, এরকমই একটা জলজ্যান্ত ছেলে শুধুমাত্র স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলে বলে তাকে খুন হতে হলো। সেই ছেলেটা মানে সুদীপ্ত গুপ্ত আমাদের জন্য, আমাদের অনেকের জন্য একটা অদ্ভুত দায়িত্ব। আমাদের মনে হয় আমরা রাজনীতিতে আছি কারণ সুদীপ্ত গুপ্তর ওই মরে যাওয়া চেহারা, ওর ওই থেতলে যাওয়া মুখ, ওর ওই একটা চোখ না থাকা, সেটা আমরা অনেকে অনেকদিন ভুলতে পারিনি। অনেকগুলো বিনিদ্র রাত কমরেড সুদীপ্ত গুপ্তর শহীদ হওয়া আমাদের দিয়েছে। তো ওই সুদীপ্ত গুপ্তর ওই সবসময় সদাহাস্যময় মুখের সামনে আর কোনো ধরনের খুব লোভ লালসা, হাতছানি, সেগুলো বোধহয় লঘু হয়ে যায়। আমি আশা করব আরো বেশি মানুষ তারা যেন শহীদদের জীবন দেখে, শহীদদের আত্মত্যাগ দেখে তারা তাদের নিষ্ঠায়, তাদের কর্মে, তাদের রাজনীতিতে আরো বেশি নিষ্ঠাবান হন।
কোথাও গিয়ে দীপ্সিতা ধরের পরিচিতির মধ্যে কতগুলো জিনিস চলে আসে। সেটা হচ্ছে যে তোমার ডেফিনেটলি যে তুমি যে ঘরানার রাজনীতি করো, সেখানে আরেকটা জিনিস খুব ভীষণভাবে আসে, জেএনইউ, যে কথাটা ভীষণভাবে পার্টিনেন্ট হয়েছে বিভিন্ন সময়, যে জেএনইউতে সে ছাত্র রাজনীতির যে ঘরানা, এবং সেখানে আরো একটা জিনিস কিন্তু কাউন্টারে এসছে যে মানে এলিটিস্ট লেফট মুভমেন্ট। তো যারা এই যে আরবান নকশাল বলে দেখে দিচ্ছে, বা যারা বামেদের মধ্যেই, যখন তুমি এই যে যার কথা বললে উমর খালিদ, হয়তো প্রত্যক্ষভাবে তোমার সংগঠনটা করে না, কিন্তু একটা বৃহৎ বাম ঐক্যের কথা যখন বিভিন্ন সময় উঠে এসছে, তো যারা এটা করছে, যে বিভিন্ন সময় বলছে যে না এলিটিস্ট বা মুভমেন্ট, আরবান নকশাল, ভেতরে থেকেও বলছে, তো কোথাও গিয়ে কি তাদের উপর রাগ হয়, বা তাদেরকে কি কখনো বন্ধু ছাড়া শত্রু মনে হয়েছে, নাকি প্রতিপক্ষ মনে হয়েছে?
এটা আমার ওপিনিয়নটা খুব ইন্টারেস্টিং হবে। আমার মনে আছে জেএনইউতে একটা সংগঠন তৈরি হয়েছিল 2014-র কাছাকাছি, তার নাম বাপসা, বেসিক্যালি আম্বেদকরাইট অর্গানাইজেশন। স্বাভাবিকভাবেই আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমাদের মনে হয় যে কোনো পরিচিতির রাজনীতি,
জয় ভীম লাল সেলাম দুটো স্লোগান একসাথে নিয়ে আসা, এবং সেটা জাতপাতের রাজনীতিকে কাউন্টার করার ক্ষেত্রে একটা খুব মানে বড় ভূমিকা নিয়েছিল।
রাইট রাইট রাইট, বড় ভূমিকা পালন।
সেখান থেকে দুটো মুখ পরবর্তীকালে কংগ্রেসে শিফট করেছে, তো সেটা কিন্তু একটা মানে যাই হোক, তুমি বলো তোমার মতন করে, আমি কথাটা কাটলাম।
হ্যাঁ, না না, তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই আমরা স্বাভাবিকভাবে খুব অর্থোডক্স মার্কসিস্ট যে ট্রেনিং এর মধ্যে আমরা বেশিরভাগ লোকই বড় হই, তাতে মনে হয় আমাদের তো মনে হয় যে of course class as a primary contradiction এবং আইডেন্টিটি যে কোনো প্রশ্নে আমরা সেটাকে সেকেন্ডারি হিসেবে দেখি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ফলে যখন ওরা আম্বেদকারাইট পলিটিক্স করছে, আমাদের অপোজিশন ছিল, আমার মনে হয়েছিল যে না, this is not the right thing. But একই সঙ্গে এমন অনেকগুলো প্রশ্ন ওরা করেছিল যে প্রশ্নের উত্তর আমার কাছে ছিল না, যে প্রশ্নগুলো আমাকে ইন্ট্রোস্পেক্ট করতে সাহায্য করেছে, বাধ্য করেছে যে আচ্ছা এই প্রশ্নটা যে আমার করছে এর তো উত্তর নেই, তাহলে কি এর মধ্যে কিছুটা সত্যি আছে?
কিরকম বলা যাবে কি?
এই যে তুমি যে এলিটিস্ট তুমি বললে না, আমার মনে হয় বেশি অনেক ক্ষেত্রে পার্টিকুলারলি এই তোমার সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলোতে, যেগুলোতে অনেক ধরনের প্রিভিলেজ থাকে, অনেক ধরনের লাইমলাইট থাকে, মানে আজকে জেএনইউতে যদি একটি ছেলের হাত ভেঙে যায়, সেটি পরের দিন ন্যাশনাল নিউজ হয়ে যায়।
হুম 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 হ্যাঁ, হুম
আমার পশ্চিমবঙ্গের বুকে রাজনীতি করার জন্য মানুষ খুন হয়ে গেলেও সেটা ন্যাশনাল নিউজ হয় না।
বলার আগে তুমি মানে ক্লিউটা পেয়ে গেছো, thank you.
এই যে দিল্লির বা জেএনইউতে তার নিজের কিছু প্রিভিলেজ রয়েছে, স্পেশাল প্রিভিলেজ, আমি বলছি না সেখানে যারা পড়ছেন প্রত্যেকে প্রিভিলেজ, বাট ইনস্টিটিউশনের কিছু প্রিভিলেজ আছে, যে কারণে জেএনইউর মধ্যে রাজনীতি করা সহজ।
হুম হুম।
অনেক মানুষকে আমি চিনি যারা পশ্চিমবঙ্গে যখন কলেজে পড়েছেন এসএফআই করেননি, দিল্লি ইউনিভার্সিটিতে পড়েছে এসএফআই করেননি, জেএনইউতে আসার পর তারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছেন, পরবর্তীকালে নেতা হয়েছেন ইত্যাদি ইত্যাদি। আমার সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু এই প্রিভিলেজটা যদি আমরা অ্যাকনলেজ না করি যে কেন জেএনইউতে রাজনীতি করা সহজ আর কেন জেএনইউতে বা জেএনইউর মতো আর বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে there is a certain sort of privilege যেটা কাজ করে, যেটা কোথাও না কোথাও মার্জিনালাইজ যে অংশটা আমার পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামে খুব সহজে এসএফআই করতে পারে, তার জন্য জেএনইউর মধ্যেও যেন আমি সেই পরিসরটা তৈরি করতে পারি, কোথাও কোথাও যদি আমরা না করতে পারি, সেই ইন্ট্রোস্পেকশনটা জরুরি। আমার মনে হয় এই যে তুমি বললে তাদের আমরা প্রতিপক্ষ হিসেবে দেখি, শত্রু হিসেবে দেখি, আমি তাদের একটা ক্রিটিক হিসেবে দেখি, আর যে ক্রিটিক আমার শত্রু নয়।
একটা নতুন দিক পাওয়া গেল দীপ্সিতার থেকে। আমি I believe Dipsita যে সকল ইন্টারভিউ তুমি দিয়েছো, সেই সকল ইন্টারভিউর মধ্যে এই জিনিসটা, এই বিষয়টা নিয়ে হয়তো খুব কম আলোচনা হয়েছে, right? If I am wrong you can correct me, fine.
না না, ঠিক ঠিক ঠিক।
তো আমরা পরে কয়েকটা দিকে আমি চলে আসছি, কারণ দীপ্সিতা সারাদিন ধরে প্রচুর খাটাখাটনি করছে। দীপ্সিতাকে এইখানে ডেফিনেটলি আমরা একটুখানি ঘোরো আড্ডার মতন করে ইন্টারভিউটা নিচ্ছিলাম। দীপ্সিতা, এবার আস্তে আস্তে আমি চলে আসবো তোমার নির্বাচনের জায়গাতে, আমি চলে আসবো একদম শ্রীরামপুর লোকসভা নিয়ে চলে আসবো। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যদি তুমি আসো, যে কি কাজ করবে সেটা ডেফিনেটলি আমি তোমার থেকে জানতে চাইবো। বাট একটা জিনিস যেটা আসে, তৃণমূলের অনেককেই তোমরা বলো যে যখন মোদি গভর্নমেন্ট, যখন এনডিএ, যখন এতগুলো বিল পাশ করছে, সেই সময় তৃণমূল কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। তো তুমি যদি যাও, তুমি তো সংসদে তুমি মাইনরিটি হবে সংখ্যার দিক দিয়ে, সংখ্যালঘু, সেখান থেকে তুমি তোমার আওয়াজটা কিভাবে তুলবে এবং শ্রীরামপুর লোকসভা কোন কাজগুলো করতে চাইবে যেটা তোমার মনে হচ্ছে পার্টিনেন্ট?
আমার মনে হয় সংখ্যাটা কোনো অসুবিধা নয়, কারণ আমার যে কমরেডরা এর আগেও পার্লামেন্টে গেছে।
মানে বলতে চাইছো ইন্টেনশনটা জরুরি। হুম
অ্যাবসলিউটলি, কারণ ওখানে আমি সাংসদ হিসেবে আমার তো বলার সময় ততটাই পাবো যতটা একজন অনেকগুলো যারা এমপি রয়েছে তিনি পাবেন।
হুম
ফলে সেখানে সেটা মানে আমার মনে হয় তাতে খুব অসুবিধা নেই। আমার মনে হয় আমি শ্রীরামপুরের বাসিন্দা নিজে, আমি শ্রীরামপুরের ভোটার, আমি 2019 সালে তীর্থঙ্কর দাকে ভোট করেছিলাম।
হুম
এইখানে বিগত 15 বছর ধরে একজন মানুষ জিতেছেন, তিনিই ক্ষমতায় রয়েছেন, তিনিই সাংসদ।
হুম
এবং আমি খুব সাধারণ মানুষ হিসেবে বলছি, উইদাউট এনি পলিটিক্যাল ইন্টেনশন, আমি 15 বছরে একদিনের জন্যেও ওনাকে আমার এলাকায়, আমার পাড়ায় দেখিনি কোনো প্রোগ্রাম। আমি বলছি না যে সরকারি প্রোগ্রামেই আসতে হবে, পার্টি প্রোগ্রামেও তো মানুষ আসে, দেখিনি আমি তাকে না।
এক্স্যাক্টলি। তুমি বলছো তাকে দেখাই যায়নি, যেটা কথা আছে যে ডুমুরের ফুল, তুমি কি সেটাই বলতে চাইলে?
এবং এই কথাটা অ্যাবসলিউটলি তাই। এবং আমি ওনার পার্লামেন্টের পারফরমেন্স দেখছিলাম, সেখানে দেখলাম 15 বছরে উনি একটাও প্রাইভেট বিল রেজ করেননি। 15 বছরে একটাও প্রাইভেট বিল রেজ হয় না। আমাদের সংগঠনের প্রেসিডেন্ট ছিলেন কমরেড শিবদাসন, রাজ্যসভা থেকে এমপি। এইবার তিনি একটা প্রাইভেট বিল প্রেস করেছেন অন গিগ ওয়ার্কার্স, তাদের রাইট, তাদের সমস্ত কিছু নিয়ে।
গিগ ওয়ার্কার্সদের নিয়ে তোমাদের একটা মুভমেন্টও রয়েছে যেটা পার্টিনেন্ট, এবং আমি দেখছিলাম যে কংগ্রেসও হয়তো তাদের যে মানে যে পলিটিক্যাল যে তাদের যে এজেন্ডাটা নিয়ে আসবে যে নির্বাচনী তার ইশতেহারে।
মুভমেন্টও আছে, all India gig workers union. তাদের রাখা উচিত। গিগ ওয়ার্করা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার প্রজন্মের বহু ছেলে মেয়ে তারা বাধ্য হয়ে গিগ ওয়ার্কে যাচ্ছে।
হুম হুম হুম
ফলে গিগ ওয়ার্কের যারা ওয়ার্ক করছেন তাদের সোশ্যাল সিকিউরিটি, তাদের ভালো থাকা, এগুলো অফকোর্স সরকারের দায়িত্ব হতে হবে।
হুম হুম।
আমি মানে কল্যাণ ব্যানার্জির কথা ফিরে আসি, তো আমি দেখছিলাম যে ওই আর কি উনি 15 বছরে একটা প্রাইভেট বিল রেজ করতে পারলেন না। তাহলে কি শ্রীরামপুরের অসুবিধা কম? শ্রীরামপুরের কোনো অসুবিধা নেই, সব ঠিকঠাক রয়েছে? আপনি যদি আমি কালকেই গেছিলাম আমরা বৈদ্যবাটি, ওই বৈদ্যবাটি রেলগেটের ওখানে কেউ যদি যান তারা জানবেন যে ওই একটা রেলগেটের জন্য কত সময় মানুষের নষ্ট হয়।
ইভেন রিষড়াতেও সেটা কিন্তু একটা সমস্যার জায়গা।
15 সমস্ত জায়গায়, বালিতে এই পুরো জিটি রোডের এই পাশটা জুড়ে যেখানে যেখানে রেলগেট, রেলগেটের জ্যাম একটা বড় সমস্যা, ট্রাফিক একটা বড় সমস্যা। এইগুলো সমস্তই মানে প্রায় শহরাঞ্চল, শহরতলি, এখানকার মানুষ কমিউট করেন, ফলে আমার যাতায়াতের রাস্তা এবং গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এত ইম্পর্টেন্ট রাস্তা, সেইখানে যদি এইরকম জ্যাম হয় এবং তার জন্য 15 বছর ধরে আমার যে সাংসদ তিনি কিচ্ছু করতে পারলেন না, আমার মনে হয় এটা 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 উচিত। আমার মনে হয় যে সাধারণ মানুষ ওনাকে ভোট করেছেন তাকে উনি বিট্রে করেছেন। ফলে আমাদের যদি সাধারণ মানুষ ভোট দিয়ে যেতেন, পার্লামেন্টে পৌঁছান, এখানকার এই যানজটের অবস্থা, কিভাবে রাস্তাটাকে, কমিউনিকেশনটাকে আমি আরো বেশি স্মুথ করতে পারি, আরো বেশি হ্যাসেল ফ্রি করতে পারি, সেটা আমার প্রাইমারি এজেন্ডা হবে। একই সঙ্গে আমি দেখেছি এখানে বহু জায়গায় বন্ধ জুট মিল, কারখানাগুলো বন্ধ হয়ে গেছে। কারখানা খুলতে হবে তো ওয়ান থিং,
একটা ইনফরমেশন দিই, তুমি হয়তো জানো, রিষড়া কিন্তু ভারতবর্ষের প্রথম পাটকল ছিল।
রাইট?
তো সেখানে কিন্তু একটা তথৈবচ অবস্থা রয়েছে, সেটা নিয়ে।
এবং কিছুদিন আগে I think ভদ্রেশ্বরে একটি জুট মিল বন্ধ হয়েছে। ভদ্রেশ্বরের যারা ওখানে যারা কর্মচারী তারা তার সামনে বসেই ধর্ণা করছে এবং সেই জুট মিলগুলো খুলতে হবে, বন্ধ কলকারখানা খুলতে হবে, that's one thing. Another interesting thing যা হচ্ছে, এই যা সমস্ত বন্ধ কলকারখানার জমি, বামপন্থীদের একটা পলিসি ছিল বন্ধ কলকারখানার জমিতে কলকারখানাই হতে হবে, সেটাকে অন্য হাতে দেওয়া যাবে না। বিভিন্ন জায়গায় বন্ধ কলকারখানার বিপুল সংখ্যক জমিতে তৃণমূলের নেতারা ছোট বড় মেজো তারা প্রমোটিং করছেন, রিয়েল এস্টেট তৈরি করছেন, মল তৈরি করছেন, বিল্ডিং তৈরি করছেন।
গার্ডেন রিচে আমরা দেখলাম কি হলো, এটা একটা জাস্ট মানে কি বলবো হিমশৈলের চূড়া মাত্র, tip of the iceberg, right.
আমরা দেখলাম, হ্যাঁ, হ্যাঁ, এবং সমস্ত জায়গায় এই যে ইল্লিগালি বাড়ি তৈরি করা, পুকুর বুঝিয়ে বাড়ি তৈরি করা, এই অঞ্চলে যেখানে আর কি ওই শহরটা এক্সপ্যান্ড করছে, আমাদের এই পুরো এলাকা শ্রীরামপুরের বেশিরভাগ শহরাঞ্চল তো সেভাবেই বাড়ছে, ফলে সেই সমস্ত জায়গায় কিন্তু একটা বিশাল বড় ক্রাইসিস হতে চলেছে। ছেলে মেয়েদের খেলার মাঠ কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের পুকুর কেড়ে নেওয়া হচ্ছে, মানে এর যে একটা ইকোনমিক্যাল হ্যাজার্ড তো রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে ইকোলজিক্যাল হ্যাজার্ড আগামী 5-10 বছরে শুরু হতে চলেছে, আমরা কেউ তো ভাবতে পারছি না, এই গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন সমস্তটা মিলিয়ে। তো সেইটা আমার একটা প্রাইমারি এজেন্ডা থাকবে। তো third thing is of course education and employment. আমার এই হুগলি জেলার মধ্যে প্রায় 400-র বেশি প্রাইমারি স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। এই শ্রীরামপুর অঞ্চলে একটা সময় ছিল শ্রীরামপুর কলেজকে one of the best college বলা হতো, আজকে সেখানকার ইনফ্রাস্ট্রাকচার ভেঙে পড়ছে, নতুন কলেজ, ছোট কলেজ, সেগুলোতে পড়াশোনা হচ্ছে না, দিদিমণি মাস্টারমশাইরা নেই, ছেলেমেয়েরা স্কুল কলেজ করে না, ইউনিয়ন একটা ক্লাবের মতো পরিণত হয়েছে, তাদের কাজ খালি ফেস্ট করা, চাঁদা তোলা, ডিজে করা ইত্যাদি, এছাড়া কোনো কিছু হচ্ছে না। ফলে আমি চাই এই যে ঐতিহ্যশালী এলাকা, গঙ্গার দুপারে যখন বসতি গড়ে উঠেছে, আমরা তো শুধুমাত্র মানে বাড়িঘর তৈরি হয়েছে তা নয়, সভ্যতা, সংস্কৃতি, লেখালেখি, লাইব্রেরি, নাটক করার দল, এটা ভীষণই কালচারালি রিচ এই পুরো অংশটা। কোথাও না কোথাও আমাদের সেই চর্চাটা কমে যাচ্ছে। আমি চাইবো সাংসদ হয়ে আমার এলাকার যে হৃত গৌরব, সেই গৌরব পুনরুত্থিত হোক।
আমরা শেষের দিকে অলমোস্ট চলে এসেছি। তো যেটা হচ্ছে যে আইএসএফ এখান থেকে ক্যান্ডিডেট ঘোষণা করেছে ইতিমধ্যে। আইএসএফ এর সাথে বামেদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, মানুষ দেখেছিল, এবং কংগ্রেসের সাথেও তোমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কংগ্রেস এখানে ক্যান্ডিডেট দেয়নি। তো সেভাবে কিন্তু সংখ্যার দিক দিয়ে দেখলে কংগ্রেসের সংগঠন এখন ক্ষয়িষ্ণু সংগঠন। সেইখান থেকে আইএসএফ এর যে ইয়েটা দেওয়া, কোথাও গিয়ে কি তোমার মনে হয় যেখানে আমাদের এখানে ধর্ম একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে ভোটের মধ্যে, যেটা হওয়া উচিত নয় অবশ্যই, কিন্তু তাও হচ্ছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই, সেখানে কি এটা কোনো ফ্যাক্টর হতে পারে, তোমার কি মনে হচ্ছে?
হুম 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 হুম। আমরা দেখো এখনো চাইবো তৃণমূল বিজেপির বিরুদ্ধে ইউনাইটেড লড়াই হোক। আমি বিশ্বাস করি এখনো আইএসএফ এবং বামফ্রন্ট তারা তাদের আলোচনা, একদম একদম আলোচনা এখন দরজা খোলা আছে এবং আমি বার্তা দিচ্ছি না, আমার বিশ্বাস আইএসএফ এর নেতৃত্ব তারাও আলোচনা করছেন, আলোচনার জন্য তৈরি আছেন।
তার মানে তুমি বার্তা দিচ্ছ কোথাও গিয়ে যে আলোচনার দরজা খোলা রেখে। হুম হুম
আসলে অনেকগুলো রাজনৈতিক দল একসাথে এলে যা হয়, কোথাও একটু হয়তো বোঝাপড়ার অসুবিধা হচ্ছে, কিন্তু যদি আমাদের তৃণমূল বিজেপিকে হারাতে হয়, যদি আমাদের লোককে বোঝাতে হয় একটা তৃতীয় বিকল্প আছে, যদি বাইনারি ভাঙতে হয়, তাহলে আমাদের এই দুজনের বিরুদ্ধে একটা ফ্রন্ট করতে হবে, একটা পোল করতে হবে।
একদম।
আমি আশা রাখবো, আমি আশা করব যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আমি বিশ্বাস করি আলোচনা হচ্ছে এবং নির্বাচনের আগে এই সমস্ত দ্বন্দ্ব, এই সমস্ত জট কেটে যাবে এবং আমরা ইউনাইটেডলি তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ব।
বিজেপি তার রাজনীতির মধ্যে বিভিন্ন জিনিস তারা 2014 সাল থেকে ইমপ্লিমেন্ট করেছে, ইমপ্লিমেন্টেশন শুধুমাত্র এজেন্ডা ছিল না, ইমপ্লিমেন্টও করেছে। সেটা এনআরসির দিকে যাওয়ার একটা ধাপ হতে পারে, সিএ তারা করেছে 370, তারা ডেফিনেটলি নিউ, তুমি একটা জানবে যে নিউ এডুকেশন পলিসির, যেটা তোমার একদমই নিজের জায়গা, যেহেতু এডুকেশন নিয়ে তোমার একটা মুভমেন্ট রয়েছে, ছাত্র আন্দোলনের একটা সাথে যোগাযোগ রয়েছে, তো সেই জায়গাটা থেকে বিজেপি তোমার যে প্রতিপক্ষই থাকুক না কেন, সে প্রতিপক্ষ না, কিন্তু বিজেপি তার যে এজেন্ডা সেটা হিসেবে তোমার কি বার্তা থাকবে শ্রীরামপুরের যারা মানুষ রয়েছে, তোমাকে কেন তারা ভোট দেবে, সেই জায়গা থেকে কি মনে হয়?
আমার খালি কিছু আমার বিশেষ খুব লম্বা বলা নেই, খালি এইটুকুনি বলার। আমরা দেখেছি 2014-র পর এবং অবশ্যই 11-র পর থেকে একটু একটু করে অবস্থা খারাপ হয়েছে। কিন্তু 2014-র পর শ্রীরামপুরের বুকে একটার পর একটা দাঙ্গা হয়েছে, রামনবমীর সময় দাঙ্গা হয়েছে। এই দাঙ্গার ইতিহাস পশ্চিমবঙ্গের 34 বছরে ছিল না। রামনবমী আগে হয়নি, রামনবমী আগে পালিত হতো না, মহরম আগে পালিত হতো না, দুর্গাপূজা আগে পালিত হতো না। সমস্ত ধর্মের লোক তার মতো করে ধর্ম পালন করতেন। পশ্চিমবঙ্গের বুকে এই শ্রীরামপুর এলাকায় আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কখনো কোনো দাঙ্গার পরিবেশ সৃষ্টি হয়নি। 11 সাল 14 সালের পর এই তৃণমূল বিজেপি দুজনে মিলে সরকারে আসার পর, ক্ষমতা দখল করার পর তারা ধর্মকে নিয়ে রাজনীতি করেছেন, নোংরা রাজনীতি, পোলারাইজেশন করার চেষ্টা করেছেন, ইচ্ছা করে দাঙ্গা লাগিয়েছেন। কারণ আমরা বিশ্বাস করি জ্যোতিবাবু বলতেন
এবং এখানে যে দলিতদের বাড়িতে গিয়ে খাওয়া, সেক্ষেত্রে একজন গিয়ে চুল কেটে দিচ্ছে, কেউ স্নান করছে তাকে সাবান মাখিয়ে দেওয়া হচ্ছে, এই যে এটাকে অনেকেই বলছে পলিটিক্যাল গিমিক, তো কোথাও গিয়ে কি তোমাকে যেহেতু আদর্শ একটা দিকে, ভোটের রাজনীতি আর একটা দিকে, তোমরাই বলো, তো সেই ক্ষেত্রে কোথাও মনে হচ্ছে কি সে জায়গাটা তুমি খানিকটা মিসফিটও হতে পারো?
হুম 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 হুম। না, একদিকে যেমন ওই যে আমি সাম্প্রদায়িকতার কথা বলছিলাম, তারা যে ওই একটা জেনারেশনকে ক্রিমিনালাইজ করার চেষ্টা করছেন ধর্মের নামে। বিজেপিকে হারাতে হবে পশ্চিমবঙ্গের বুকে, তার কারণ এই ক্রিমিনালাইজেশন আমরা চাই না। তৃণমূলকে হারাতে হবে, কারণ এই ক্রিমিনালাইজেশন আমরা চাই না, সাম্প্রদায়িকতাকে রুখতে হবে। এবং এই সমস্ত বড় বিপদটাকে ঢাকার জন্য তারা এই বিভিন্ন ধরনের নাটক করছে। তুমি বলছো সাবান মাখিয়ে দিচ্ছে, চুল কেটে দিচ্ছে, কারোর বাড়িতে খেতে বসে যাচ্ছে।
একদম। হুম।
কোনো গরিব বাড়িতে মাটিতে বসে খাওয়া, সেটার জন্য তো অ্যাডভার্টাইজমেন্টের দরকার হয় না, সেটা স্বাভাবিক হওয়া উচিত। আমি কারোর বাড়িতে যাব, আমার মনে আছে আগের বারে নির্বাচনে আমরা জুট মিলে প্রচার করতে গেছি, দুপুরবেলা ওদের বাড়িতে ওদের খাটের উপরে বসে আমরা সবাই মিলে খাবার খেয়েছি, ওরা যা রান্না করেছেন তাই রান্না করেছি। এবং এই যে হঠাৎ করে দেখলে খুব নিরামিষ নিরামিষ খাবার সব খাবার দেওয়া হচ্ছে। আমরা জানি, আমি এর সঙ্গে সার্ভে দেখছিলাম, ভারতের যতগুলো রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গে সবচেয়ে কম ভেজিটেরিয়ান বসবাস করেন, জাস্ট 1%।
হুম।
সেই 1% ভেজিটেরিয়ান বসবাস করেন। আর যখনই বাইরে থেকে কেউ আসেন তাকে একদম পাত পেরে নিরামিষ খাবার খাওয়ানো হয়। আমরা জানি vegetarianism has a lot to do with caste, casteism এবং ব্রাহ্মণিজম।
একদম।
তো ওই আর কি, যারা হঠাৎ করে এখন সাধু সেজার চেষ্টা করছেন তারাই আসলে ডাকাত, তারাই আসলে গুন্ডা, তারাই আসলে বদমাইশ। এই সবাইকে যদি জেলে পুরতে হয়, লাল ঝান্ডাকে ভরসা করতে হবে।
দীপ্সিতাকে অসংখ্য ধন্যবাদ। দীপ্সিতা ক্লান্ত হয়ে গেছে, সারাদিন ধরে বিভিন্ন মানুষের শুভেচ্ছা আমি দেখতে পাচ্ছিলাম, দীপ্সিতার সাথে ছিলাম সারাদিন। এবং দীপ্সিতার আগামী প্রোগ্রামও রয়েছে, তাই গেস দীপ্সিতা কোন্নগরের তোমার প্রোগ্রাম রয়েছে। মানুষ কিন্তু দীপ্সিতার উপরে যা দেখতে পেলাম বেশ ভরসা দেখাচ্ছে শ্রীরামপুরের মানুষ। এবার যে উলটপুরন হয় কিনা শ্রীরামপুরের ভোটে, সেটা শ্রীরামপুরের মানুষই ডিসাইড করবে, জনতাই জনার্দন, যেটা কথা রয়েছে। দীপ্সিতাকে শুধু একটা লাইন জিজ্ঞাসা করবো, একটা মজার কথা বলে আমরা শেষ করছি। দীপ্সিতা, এই যে অল্টারনেটিভ মিডিয়ার ভূমিকা ক্রমশ খুব পার্টিনেন্ট হয়ে যাচ্ছে, কারণ কোথাও গিয়ে মেন স্ট্রিম মিডিয়াতে অনেক কিছু সমস্যা থাকে, তারা দেখাতে পারে না, যেটা অল্টারনেটিভ মিডিয়া তুলে ধরছে। আমাদের মতন অল্টারনেটিভ মিডিয়াকে যারা আমরা কাজ করছি গ্রাউন্ড লেভেলে, হয়তো আমাদের অনেক ব্যাকআপ নেই, অনেক কিছু নেই, তো সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
আমরা তো ধন্যবাদ দেবো, আমরা শুভেচ্ছা দেবো এই ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া ছিল বলে।
হুম হুম
এমন অনেক খবর যে খবর মেনস্ট্রিম মিডিয়া দেখায় না, তাদের ইলেকট্রাল বন্ডের টাকার জন্য বা তাদের যে কোনো কারণের কম্পালশন থাকে।
হুম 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 হুম
আমরা চাইবো আরো বেশি ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কাজ করুক। আমরা দেখলাম নরেন্দ্র মোদী একটা ওই কন্টেন্ট ক্রিয়েটার অ্যাওয়ার্ড দিলেন, যার মধ্যে দিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, ইউটিউব চালান, ইনস্টাগ্রাম চালান, ফেসবুক চালান, তাদেরও কোথাও না কোথাও এই সরকারি এই পুরো ঘেরাটোপের মধ্যে বেঁধে ফেলার চেষ্টা।
হুম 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 হুম
আমি আশা করব এই সাধারণভাবে তো আমরা এই প্রজন্মের ছেলেমেয়েরাই এইসবের মধ্যে রয়েছি, আমরা যেন একটুখানি চ্যালেঞ্জ করি এই যে সমাজ, যে ব্যবস্থা প্রতিদিন আমাকে দখল করতে,
হুম। যেই চ্যালেঞ্জ তুমি নিচ্ছ হাওয়ার বিপরীতে, স্রোতের বিপরীতে, সেই চ্যালেঞ্জ নিয়ে একদমই তাই।
ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াও সেই একই চ্যালেঞ্জে আছে।
Thank you Dipsita, অসংখ্য ধন্যবাদ। একদমই তাই। দীপ্সিতার সাথে আমরা কথা বললাম, দীপ্সিতাকে জানলাম, আরো বিশদে জানবো আমরা পরবর্তীকালে। আশা করি দীপ্সিতাও আমাদেরকে টাইম দেবে। Thank you, ধন্যবাদ।